রাখোহরি ও আল্লাহ রাখা রঞ্জন প্রসাদ আমার ঘরে বাঁয়ে থাকেন রাখোহরি ডান দিকের আমার আল্লাহ রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা রাখোহরি মজুদ ছিল কারখানাতে আল্লাহ রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে হপ্তা যাপায় মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজনারই সময় কাটে মাঝখানে যে আমি ওহো ভুলেই গেছি ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে আমার নিরেট অবস্থাটা কেউ মানে না আল্লাহ রাখা শুধুই চাচা খোদায় ডরাও আমি বলি খোদা তো নয় তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে তার বিরুদ্ধে আমার লড়াই হরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট যা পাই সবই আগে জন্ম পাপে ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে হেসে বলি তোমার হরি মাথায় থাকুন পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘরে তোমার মতন ভক্তজনের বইলে বোঝা এতেও যদি আমার কিছু পূর্ণি এভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাফের মতন গুজব ছড়ায় পীর সাহেবের মাজারে এক মরাসুর মরা গরুর সিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো পাল্লা রাখা লাফি এলো সরকি হাতে রাখো হরির তেলে এক বাঁশের লাঠি ঢাটার মতন ঘুরছে দুচোখ রাগের তাতে দুয়ার ধরে বোঝাই ওদের হচ্ছে কি যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা না আল্লাহ রাখা বলল কাফের হাটচা আভি স্মেচ্ছ চেঁচায় রাখো হরি আর ছুমি না রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে ওরাও দুজন ভূতল সাহেব পরস্পরের সর্কি এবং লাঠির মারে রক্তে সেদিন ভিজলো জমি হিসেব তো নেই দুটোই যে লাল আর যা জানি রাক্ষহরি কাতরে ছিল জলের তরে আল্লাহ রাখা চাইছিল এক আজলা পানি বহু বছর লাগলো আমার ঘাস শুকোতে দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা ঘরে যে যাই এই ইচ্ছাটাও আর ছিল না ফিরবো কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন গেলাম ফিরে আকাশটা নীল অলস দুপুর ওই উঠছে কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙাবাড়ির দেওয়াল ছাড়া আম বাগানটা তেমনি আছে শীতল ছায়া গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুরি টলটলে জল তালপুকুরের পুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দর্শি ছেলে ওরাই ঘুরি হঠাৎ যেন বাজের মতন চমক দিয়ে এক নিমেষে উদা হলো মনের ঢোকা সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম লাটাই গুটোয় কানাই রাখহরির খোকা আমার ঘরের মায়ে থাকেন রাখহরি ডান দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো একটি বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা